ভিডিও।
গাউসিয়া হক কমিটি ডালকাটা শাখার উদ্যোগে যে নানুপুর ছয় নম্বর ওয়ার্ডের পানিবন্দী যারা আছে তারা একবেলা খাবারের ব্যবস্থা করে। এটা আসলে পুরা ফটিকছড়ি তার কার্যক্রম চলে, যেমন দেখতে লাগবেন আসলে এক কুর পানির মধ্যে হালিয়ে আসলে এটা এক সিনে পানি আছিল, এখন এক কুর পানি আলহামদুলিল্লাহ বহুত কমি।
কি
যে এক কুর পানির মধ্যে তারা গাউসিয়া হক কমিটি ডালকাটা শাখার নেতৃবৃন্দ কলে আয়ের একবেলা খাবার বিতরণ করে। দেখতে লাগবেন আসলে পানির পরিমাপ কদ্দূর, পানিবন্দী মানুষের
তো বহুত কষ্ট
কথা হবে না।
না চলবো না হলে
জন এই কেলে যাচ্ছ না, একজন কে জানে তুমি তুমি বেরোলে রেখে দেই আয় দেয় ইন্ডিয়া দেয় ইন্ডিয়া দেয় অনা ইন্ডিয়া
ইন্দি গোয়ার মতো আরাম শুনে তো ভাই আয়ো হ্যাঁ একবার দুবো দুবো দি হ্যাঁ প্রতিবার দুবো দুবো
এই অনলি এমরাম বাইরে দিছে।
একটু দুবো না
হ্যাঁ দি
ইন্দি নন আর
হ্যাঁ আছে আর তিন না
ইন্দি ন একটু দিয়েছি
জি। নানুপুর নানুপুর গাউসিয়া হক কমিটি ডালকাটা শাখার ব্যবস্থাপনায় যে ত্রাণ বিতরণ পুরো বাংলাদেশের কার্যক্রম চলে এর ব্যবস্থাপনায় উদ্যোগে এই ইন্ডিয়া কেন আছে হুম আস্তে আস্তে করে দেবেন। যে এই নানুপুর ছয় নম্বর ওয়ার্ডের পানিবন্দী মানুষের মাঝে এক বেলা খাবার বিতরণ করে যে গাউসিয়া হক হক কমিটি নানুপুর ডালকাটা শাখা।
না সমস্যা নাই।
আচ্ছা রাখি চলে তারা গিয়ে আসলে পানির স্রোত বা।
আর দূরে তো তুই দূরে তো।